এবার এক মিনিট একটু বরকতের জন্য তেলাওয়াতটা শুনে, নাইলে আবার অনেক ভাই মন খারাপ করবে। শোনাবো শোনাবো? হ্যাঁ, কাবা শরীফের ইমাম শাইখ আব্দুর রহমান সুদাইসি যখন তেলাওয়াত করে বাঙ্গা গলার সাউন্ড দিয়া মায়াবী কণ্ঠে চমৎকার শুনতে, এখন একটু ইকুলা করে বাবা, একটু মাস্টার ওই বাসটা একটু কমাও, টনটা চিকন করো, একটু ইকু দাও আর হালকা রিবাব দিও, হালকা ইকু দিও, চিকন করে দাও। দেখবেন যে মায়ার কণ্ঠে চমৎকার কণ্ঠে বাঙ্গা গলার সাউন্ড দিয়ে কয় আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আল-কারিআতু মাল-কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ। সেম সেম, কলিজা ঠান্ডা। আবার দেখবেন কারি আব্দুর রহমান আর-শরাইম, উনি আবার মোটা গলায় পড়ে, একই সূরা দেখবেন কত সুন্দর করে বলে আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এইভাবে খালি শুনবেন না মানুষেরটা, নিজের একটা সন্তানকে ছেলে হোক মেয়ে হোক এভাবে বিশুদ্ধ কোরআন শিক্ষা দেওয়ার নিয়ত করবেন, তেলাওয়াত শেখানোর চেষ্টা করবেন ইনশা। এই জন্যই এই মাহফিলটার ব্যবস্থা করা হয়, ঠিক না ভাই? আপনি ছেলেরে ইঞ্জিনিয়ার বানান, ডক্টর বানান, ডাক্তার বানান, বাধা নাই, কিন্তু প্রথম শিক্ষাটা মক্তবের শিক্ষা দিয়ে দেন, পারবেন না ইনশাল্লাহ? তাহলে এই ছেলেটা ছোট থেকে বড় পর্যন্ত, মরার আগ পর্যন্ত বুঝবে পশু পক্ষী উলঙ্গ থাকবে এটাই স্বাভাবিক, মানুষ কাপড় পরবে এটাই স্বাভাবিক। এর নাম তাকওয়া, এর নাম তওবা, এর নাম তওবা, এর নাম তাকওয়া। আর কার নির্দেশ বলেন? তওবাকারীদের সাথে থাকতে হবে, আল্লাহওয়ালাদের সাথে থাকতে হবে। নির্দেশ কার? ইয়া আল্লাহকে ভয় করতে হবে ইমানদারদের প্রতি নির্দেশ কার? তাহলে বাড়ি যাবেন আর আমার ওই হেডিং এর কথাটা বলবেন, মুকাদ্দামার সেই কথাটা যেটা আমি নিজে লিখছি, নিজে গীতিকার শুরু করে বলছি। আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে মরণ যেন হয় আমাদের। মাশাআল্লাহ। আল্লাহ থাক, এ টু জেড ওয়াজ বুঝাইতে পারছি তো ভাই? যেভাবে শুরু করছিলাম শেষের সাথে মিল আছে তো? কোনো সরকার বরকা হয় নাই তো? দাউদ একজিমার মলমের মতন তো হয় নাই? হ্যাঁ, দেখ যেই যেভাবে রোগ ছিল ওই রোগ অনুযায়ী কিছু হলেও সঠিক ঔষধ দেওয়ার চেষ্টা করেছি। আল্লাহ আমাদেরকে উক্ত নসিহতের উপরে আমল করে নিজেকে এবং অপরকে, বক্তা শ্রোতাকে সবাইকে আল্লাহ কবুল করেন, বলে না আমি। এই যে আজান শুনলেন, কেরাত শোনেন, একটা লোক তো কইলেন না যে হুজুর এ আমাকে আবদারটা রাখছেন, নেন খুশি হয়ে দুইশো টাকা দিলাম, এক কেজি কমলা খায়। এটা তো কোনো ভাই কইলাম না, খালি হন বাড়ি চাই, এটা ওই I love you কোন ওই ভাই কইতাছে ঠিক, এটা ওই I love you হুজুর খালি হুনানো। হ্যাঁ বেতন পান নাই, আহারে বেতন পান নাই গো, আহারে আল্লাহ। আজকে আজকে কত তারিখ? পাঁচ তারিখ গেছে গা। আহারে আহারে আহারে, দেখছ মাইকল, আল্লাহ ওর ব্যবসা বাণিজ্য বরকত দাও আল্লাহ, এই অল্প দানকে তুমি বীরতাকে কবুল করো। আর জোরে কোন আমি মাশাআল্লাহ। আমার আর এক ভক্ত, হ্যাঁ আনছেন না, ওই জর্দা মর্দা পাইছেন না,
তিনটা বাজারে গেছে, একটা সব দোকান।
কপাল খারাপ হলে না হয়, বুঝছেন না কিরে ভাই? আহারে মা মারা গেছে, এই বসেন দোয়া হয়ে যাবে মাশাআল্লাহ। আমার আর এক যুবক ভাই পাঁচশো খান টাকা দিছে, আমার আলেক মোল্লা ভাই উনি দিছে এক হাজার, এক হাজার পাঁচশো, পনেরোশো, সতেরোশো। দেখ এটা এটা আমার কাছে আমার জন্য নিলাম না, এটা আমার মাদ্রাসা ছাত্রদের খানার জন্য নিয়ে নিলাম, রাগ করছেন না? তো এনে সতেরোশো হয়েছে, পঞ্চাশ কেজি ওজনের চাউলের এক বস্তা চাউল কিনবার গেলে চৌত্রিশশো টাকা লাগে, হয়েছে কত? সতেরোশো, আর সতেরোশো লাগে। আসেন নাকি কোনো বাদান কর যে হুজুর আমি কিছু দিয়ে আপনার এই এক বস্তা চাউলের সাথে শরিক থাকলাম, আল্লাহ কবুল করবেন ইনশাল্লাহ। আমি আমার আরিফি ভাইয়ের কাছে, হুমায়ুন কবির আরিফি ভাইয়ের কাছে রসিদ পৌঁছায় দেবো ইনশাল্লাহ। আল্লাহ আল্লাহ অল্প দান আপনি বৃহৎ আকারে কবুল করে নেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। তোমার আব্বু যে আল্লাহ আমার হুমায়ুন কবির আরিফি ভাইয়ের দানকেও আপনি কবুল করেন, পেরেশানিতে আছে আল্লাহ পেরেশানি মুক্ত জীবন দান করেন।